আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যালো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
এই পর্ব আলোচনা করব goodbye ওয়ান।
আলোচনা করব বাই ওয়ান।
এই অধ্যায়টির নাম হচ্ছে goodbye ওয়ান।
By one.
এখানে আছে দেখো unit ওয়ান, ইউনিট মানে অধ্যায়, ওয়ান মানে এক, অধ্যায় এক। এরপর এখানে আছে Lesson four, Lesson মানে পার্ট, ফোর মানে চার, পার্ট চার।
Lesson four.
এরপর এখানে আছে দেখো সিতে আছে listen and say.
এখানে আছে দেখো And say,
Listen মানে শুনুন, অ্যান্ড মানে এবং, সে মানে বলুন।
সে মানে বলুন,
লিসেন অ্যান্ড সে মানে
সে মানে
শুনো এবং বলো।
এবং বলো।
এখানে আমরা একটি কথোপকথন দেখতে পাচ্ছি, একটি ডায়লগ দেখতে পাচ্ছি, আমরা এটি পড়ব।
ডায়লগ দেখতে পাচ্ছি, এটি পড়ব।
এবং আমরা এখানে এই ছবিটিতে দুইজন ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি হচ্ছে
মেয়েটির নাম হচ্ছে নামিরা এবং ছেলেটির নাম হচ্ছে রাহাত।
হচ্ছে রাহাত।
ওরা কি বলতেছে আমরা এখানে জানবো। এখানে প্রথমে রাহাত বলতেছে, কি বলতেছে?
কি বলতেছে?
হ্যালো নামিরা,
হ্যালো নামিরা,
ও হে নামিরা।
ও হে নামিরা, অর্থাৎ রাহাত বলতেছে
অর্থাৎ রাহাত নামিরাকে বলতেছে হ্যালো নামিরা, ও হে Namira, how are you?
ও হে Namira, how are you?
How মানে কেমন, আর মানে হয়, ইউ মানে তুমি, how are you তুমি কেমন আছো? কে বলতেছে?
কে বলতেছে?
রাহাত বলতেছে।
রাহাত বলতেছে।
এরপর নামিরা বলতেছে আম ফাইন।
নামিরা বলতেছে I'm fine.
আম মানে হচ্ছে I am, I মানে হচ্ছে আমি, ফাইন মানে ভালো, I am fine আমি ভালো আছি।
হচ্ছে I am, মানে হচ্ছে আমি, ফাইন মানে ভালো, আমি ভালো আছি।
কে বলতেছে? নামিরা বলতেছে।
নামিরা বলতেছে।
এরপর বলতেছে thanks, ধন্যবাদ। কাকে ধন্যবাদ জানাচ্ছে?
ধন্যবাদ জানাচ্ছে, রাহাতকে ধন্যবাদ জানাচ্ছে।
রাহাতকে ধন্যবাদ জানাচ্ছে। এরপর এখানে বলতেছে and you, and you এবং তুমি, এবং তুমি দ্বারা কি বোঝানো হচ্ছে এখানে?
And you, and you, হচ্ছে এখানে
এখানে এবং তুমি দ্বারা বোঝানো হচ্ছে রাহাত তুমি কেমন আছো?
বোঝানো হচ্ছে,
কে বলতেছে?
কে বলতেছে?
নামিরা বলতেছে।
নামিরা বলতেছে।
তখন রাহাত বলতেছে এখানে আম গুড।
এখানে I'm good.
আম মানে হচ্ছে I am, I মানে হচ্ছে আমি, গুড মানে ভালো, আম গুড আমি ভালো আছি।
আমি গুড মানে
কে বলতেছে?
কে বলতেছে?
রাহাত বলতেছে।
রাহাত বলতেছে।
এরপর এখানে রাহাত বলতেছে where are you going?
রাহাত বলতেছে Are you going?
Where মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি, গোয়িং মানে হচ্ছে যাওয়া বা যাচ্ছ।
হচ্ছে যাওয়া বা যাচ্ছ।
Where are you going তুমি কোথায় যাচ্ছ?
Where are you কোথায় যাচ্ছ?
কে বলতেছে?
কে বলতেছে?
রাহাত বলতেছে। কাকে বলতেছে? নামিরাকে বলতেছে।
নামিরাকে বলতেছে।
এরপর নামিরা এখানে বলতেছে
এখানে বলতেছে
I'm going to buy some medicines.
buy some medicines.
I'm মানে I am, I মানে হচ্ছে আমি, গোয়িং মানে হচ্ছে যাওয়া বা যাচ্ছে, কোথায় যাচ্ছে?
আম মানে হচ্ছে আমি, মানে হচ্ছে যাওয়া কোথায় যাচ্ছে?
টু বাই কিনতে, কি কিনতে? সাম কিছু, মেডিসিন মানে হচ্ছে ওষুধ, অর্থাৎ ঔষধ।
সাম মানে হচ্ছে ওষুধ, ঔষধ।
এখানে নামিরা বলেছে I'm going to buy some medicines, আমি কিছু ঔষধ কিনতে যাচ্ছি।
নামিরা বলেছে to buy some medicines.
কে বলতেছে?
কিনতে যাচ্ছি।
নামিরা বলতেছে।
নামিরা বলেছে।
তখন এখানে রাহাত বলতেছে ওকে ঠিক আছে, goodbye বিদায়।
ঠিক আছে, বিদায়।
কে বলতেছে? রাহাত বলতেছে।
রাহাত বলতেছে।
এরপর রাহাত বলতেছে see you later.
রাহাত বলতেছে See you later.
See you মানে দেখা, ইউ মানে তোমার, লেটার মানে পরে, সি you later তোমার সাথে পরে দেখা হবে।
লেটার মানে পরে। See you later,
কে বলতেছে?
কে বলেছে?
রাহাত বলতেছে।
রাহাত বলতেছে।
কে বলতেছে? রাহাত বলতেছে।
রাহাত বলতেছে।
এরপর নামিরা এখানে বলতেছে goodbye বিদায়, তোমার সাথে পরে দেখা হবে, এটা বোঝা যাচ্ছে।
goodbye, বিদায়।
এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে ডিতে বলতেছে
দিতে বলতেছে
act out the dialogue.
Out the dialogue.
In activity C with your friend,
With your friend.
Act মানে অভিনয় করো, আউট মানে বাহিরে, the dialogue মানে কথোপকথনটি, ইন অ্যাক্টিভিটি সি C এর কার্যাবলী, উইথ মানে সাথে, your friend মানে তোমার বন্ধু।
মানে বাহিরে, activity C তোমার বন্ধু।
অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা এখানে বলতেছে
এখানে বলতেছে
Act out the dialogue in activity C with your friend, তোমার বন্ধুদের সাথে এই কথোপকথনটি সি এর কার্যাবলী কথোপকথনটি কি করো, অভিনয় করো।
অভিনয় করো।
এরপর দেখা এখানে goodbye টুতে বলতেছে, কি বলতেছে?
কি বলতেছে?
লিসেন অ্যান্ড সে, শুনুন এবং বলুন।
Listen and say, শুনুন এবং বলুন।
এখানে আমরা দুজন ছেলেকে দেখতে পাচ্ছি। দেখো প্রথমে এই ছেলেটি বলতেছে দেখো গুড নাইট, গুড মানে শুভ, নাইট মানে রাত্রি, গুড নাইট শুভ রাত্রি বা শুভ রাত।
দেখতে পাচ্ছি, দেখো ছেলেটা বলতেছে দেখো, গুড নাইট, মানে রাত্রি, গুড নাইট বা শুভরাত,
See you tomorrow, see you মানে তোমার সাথে দেখা হবে, টুমোরো মানে আগামীকাল।
see you tomorrow, see you মানে দেখা হবে, টুমোরো মানে আগামীকাল,
সি you tomorrow, তোমার সাথে আগামীকাল দেখা হবে।
আগামীকাল দেখা হবে।
এই ছেলেটি এই ছেলেকে বলতেছে, তখন এই ছেলেটি বলতেছে এখানে গুড নাইট শুভরাত্রি,
ছেলেকে বলতেছে, ছেলেটা বলতেছে এখানে গুড নাইট শুভরাত্রি,
see you in the morning,
see you in the morning,
see you মানে দেখা হবে, তোমার সাথে দেখা হবে, ইন the morning সকালে, see you in the morning তোমার সাথেও সকালে দেখা হবে, কে বলতেছে?
দেখা হবে, সকালে, see you in the
এই ছেলেটি বলতেছে।
ছেলেটা বলতেছে।
এরপর এখানে বিতে বলতেছে লিসেন অ্যান্ড সিং, শুনুন এবং গান করুন।
Listen and sing, এবং গান করুন, হচ্ছে গান গাওয়া।
সিং মানে হচ্ছে গান গাওয়া। এখানে বলতেছে দেখো, তাহলে শিক্ষিত বন্ধুরা আমরা এটি একবার পড়বো, এই গানটি আমরা একবার পড়ি।
বলতেছে দেখো, আমরা এটি একবার পড়বো, আমরা একবার পড়ি।
It is time to go home, it is time to go home, it is time to go home.
Go home, it is time to go home, it is time to go home,
It is time to say goodbye.
it is time to say goodbye.
I had so much fun
I had so much fun
and you had so much fun, we all had so much fun, and now we say goodbye, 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 see you again, goodbye, goodbye, see you again.
and you had so much fun, had so much fun, and now we say goodbye, goodbye, see you again, goodbye, goodbye, see you again.
এখানে বলতেছে it is time to go home, বাড়ি যাওয়ার সময় হয়েছে।
এখানে বলতেছে it is time to go home,
It is time to go home, বাড়ি যাওয়ার সময় হয়েছে।
সময় হয়েছে, to সময় হয়েছে, it is time to সময় হয়েছে, it is time to say goodbye, বিদায় জানানোর সময় হয়েছে।
It is time to go home, বাড়ি যাওয়ার সময় হয়েছে। It is time to say goodbye, বিদায় জানানোর সময় হয়েছে। এরপর এখানে বলতেছে I had so much fun, আমি অনেক মজা করেছি।
এখানে বলতেছে I had so much fun, মজা করেছি,
And you so much fun, এবং তুমি অনেক মজা করেছো।
and you so much fun, মজা করেছো।
এরপর এখানে বলতেছে we all had so much fun, এবং সবাই অনেক মজা করেছে, আমরা সবাই অনেক মজা করেছি।
এখানে বলতেছে had so much so much fun, মজা করেছে, অনেক মজা করেছি।
এরপর এখানে বলতেছে and now we say goodbye, এবং আমরা এখন বিদায় জানাই।
And now we say goodbye, এবং আমরা এখন বিদায় জানাই,
goodbye goodbye, বিদায় বিদায়।
goodbye, বিদায় বিদায়, see you again,
সি you again, আবার দেখা হবে।
আবার দেখা হবে, bye good বিদায় বিদায়, see you again, দেখা হবে, পুনরায় দেখা হবে।
goodbye goodbye, বিদায় বিদায়। সি you again, আবার দেখা হবে, অর্থাৎ পুনরায় দেখা হবে। তাহলে শিক্ষিত বন্ধু তোমরা এটা ভালো করে দেখে নিবে।
ভালো দেখে নিবা।
এরপর এখানে সিতে বলতেছে গ্রুপ ওয়ার্ক, অর্থাৎ দলগতভাবে কাজ।
এরপর এখানে গ্রুপ ওয়ার্ক, দলগতভাবে কাজ।
এরপর এখানে বলতেছে sing the song in groups, দলবদ্ধ হয়ে এই গানটি গাও, অর্থাৎ এই যে আমাদেরকে এই গানটি গাইতে বলতেছে।
এখানে বলতেছে the song in groups, এই গানটি গাও, অর্থাৎ এই যে আমাদের গানটি গাইতে বলতেছে।
তাহলে শিক্ষিত বন্ধু তোমরা এই গানটি ভালো করে দেখে নিবে।
ভালো করে দেখে নিবা।